প্রিয় শিক্ষার্থী, এখানে দৈনিক মজুরি আয় পঞ্চাশ, ষাট, পঁয়তাল্লিশ, সত্তর, আশি, নব্বই এবং গণসংখ্যা দেওয়া আছে পাঁচ তিন দুই পাঁচ দুই তিন। এটাকে আমাকে গড় নির্ণয় করতে বলছে। দেখেন গড় নির্ণয় করতে বলছে, তাই এখানে কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়া নেই। তাহলে শ্রেণী ব্যাপ্তি না থাকলে গড় নির্ণয় আমরা কিভাবে করব? দেখেন এখানে প্রথমে যে মজুরি বা আয় যেটা দেওয়া থাক না কেন, আমি এটা আমি প্রথমে সেটা লিখব। তারপরে গণসংখ্যা যা আছে, এখানে গণসংখ্যা যা আছে আমি গণসংখ্যার ঘরে লিখব। এখন এই মজুরি বা আয় যেটাকে আমরা এটাই লিখছি, এটাকে আমি এক্স ধরবো আর গণসংখ্যাকে এফ ধরবো, ইংরেজিতে যেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। আর এফ গুণন এক্স মানে এই গণসংখ্যা এবং এক্স দুইটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমি পঞ্চাশ পাঁচ গুণ করলে দুইশো পঞ্চান্ন পঞ্চাশ পাই। তারপরে ছয়শো ষাটকে থ্রি দ্বারা গুণ করলে একশো আশি। এভাবে প্রতিটা এক্স আর এফ গুণ করলে আমরা এই সংখ্যাগুলো পাই। তাহলে এখানে আমি সেই সংখ্যাগুলো সব যোগ করলে পাই সামেশন এফ এক্স সমান তেরোশো। সামেশন মানে সমষ্টি, এফ এক্সের সমষ্টি। তাহলে আমি পাইলাম কত, তেরোশো। আচ্ছা, আমার গড় নির্ণয় সূত্র হলো summation F X divided N. তাহলে সামেশন এক্স এফ এক্স আমি পাইছি তেরোশো, আর গণসংখ্যা এন মানে বিশ, মানে গণসংখ্যা যোগ করলে আমরা এন পাই, এটা আমরা জানি। তাহলে সামেশন এফ এক্সকে বিশ দ্বারা ভাগ করলে আমি পাই পঁয়ষট্টি।